অবাধ্য হও, সবার মন জুগিয়ে চলার কোনো দায় নেই তোমার। অত সবার কথা ভাবতে ভাবতে নিজেকে খারাপ রাখার অভ্যেসটা এবার বন্ধ করে দাও। কেউ তোমাকে নিয়ে দুটো খারাপ কথা বললেই তা ভেবে ভেবেই নিজেকে গুমড়ে মারার কোনো প্রয়োজন নেই। দরকারে কেয়ারলেস হও, প্রয়োজন নেই প্রতিবারই তোমার সবটা ঠিক করে নেওয়ার চেষ্টা করার। কেউ একটু ভালোবেসে কাছে ডাকলেই সব কিছু ছেড়ে ছুড়ে দৌড়ে যেতে হবে না। বুকে জমা সব কথা how how করে বলে দিতে হবে না। বিশ্বাস করতে একটু সময় নাও, একটা গণ্ডি টেনে নাও নিজের চারপাশে, যা পার করে সহজে প্রবেশ করা যায় না। যেখানে কদর নেই সেখান থেকে উঠে এসো নীরবেই। মিছে পিছু টানগুলো ছেড়ে ফেলো এবার। কিছু ছবি, কিছু মেসেজ মুছে ফেলো। ওঠো, অনেকটা দেরি হয়ে গেছে। এবার একটু নিজের দিকে তাকানোর অভ্যেস করো।